মাঝে মাঝে জীবন থেমে থাকে না, কিন্তু শরীর থেমে যায়। ভেতরটা কেমন যেন নিষ্প্রাণ লাগে, শরীর আর আগের মতো সাড়া দেয় না, ক্লান্তি যেন সবসময় লেগেই থাকে। এমনকি যেটা সবসময় প্রিয় ছিল, সেটাও আজকাল আপনার এড়িয়ে চলতে হয়। আপনি একা নন, আমাদের চারপাশে অনেকেই মুখে না বললেও ভিতরে ভিতরে হারিয়ে ফেলেছে তার আত্মবিশ্বাস। কিন্তু সব শেষ হয়ে যায়নি, এখন দরকার শুধু সঠিক সাপোর্ট। ঠিক সেখানেই রয়েছে POWER HITS POWDER। POWER HITS POWDER এমন একটা সলিউশন যা শুধু শরীর না, পুরো একটা পার্সোনাল পাওয়ার ফিরিয়ে আনবে। এটা কোনো ম্যাজিক না, বরং বিজ্ঞান আর প্রকৃতির স্মার্ট মিক্স, হার্বাল উপাদান, ক্লিন ফর্মুলা। ফলাফল, স্ট্যামিনা বাড়বে, টাইম বাড়বে, আর মন থেকে আসে সেই পুরনো আত্মবিশ্বাস। এইটা আসলে পুরুষদের জন্য এমন একটা জিনিস যেটা শরীরকেও চাঙ্গা করে আর চিন্তাকেও পরিষ্কার করে। দিন শেষে আপনি চাইবেন শুধু ক্লান্তি থেকে মুক্তি না, আপনি চাইবেন ফোকাস, আগ্রহ আর আত্মবিশ্বাস। POWER HITS POWDER ঠিক সেখানেই কাজ করে। সিম্পল, কার্যকর আর রুটিনে অ্যাড করাই যায়, কোনো বাড়তি ঝামেলা ছাড়াই। অনেকেই বলেন ব্যক্তিগত সমস্যা লুকিয়ে রাখতে হয়, কিন্তু সত্যি বলতে কি জানেন, লুকিয়ে রাখার কিছুই নেই। POWER HITS POWDER এমন একটা চয়েস, নিজেকে নিয়ে সিরিয়াস হবার সেরা একটি সিদ্ধান্ত। আপনার পার্টনার দেখবে আপনি কেমন বদলাচ্ছেন, আপনার পার্টনারের কাছে মনে হবে আপনি যেন 18 থেকে 22 বছরের যুবকে পরিণত হচ্ছেন। যারা POWER HITS POWDER কিনেছেন তারা অলরেডি বুঝে ফেলেছেন POWER HITS POWDER শুধু শরীরের নয়, এটা একটা লাইফস্টাইল ইমপ্রুভমেন্ট। আপনি অফিসে ফোকাসড, ব্যবসায় ফোকাসড, রিলেশনে অ্যাক্টিভ, আর মনের ভেতর থেকে এনার্জেটিক হয়ে উঠবেন। আর এই পরিবর্তনটা শুরু হোক আজ থেকে। এই পৃথিবীতে হতে পারে আপনার সম্মান অনেক বেশি, আপনি অনেক টাকার মালিক, কিন্তু এই পৃথিবীতে অনেক কিছুই আপনার কন্ট্রোলে না, কিন্তু নিজের শরীর, নিজের স্টেমিনা, সেটা তো ঠিক করা যায়। তাই নিজেকে সঠিক পুরুষ হিসাবে প্রমাণ করতে চাইলে নিজেকে পুরনো ভাবনায় আটকে রাখবেন না। আপনি চাইলে বদলাতে পারবেন, আর সেটা পাওয়ার হিটস পাউডারের মাধ্যমে। আজই অর্ডার করুন POWER HITS POWDER। একটা ডিসিশন নিন যেটা আপনার শরীর, মন আর আত্মবিশ্বাস সবকিছুর জন্য সঠিক হয়। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন কিংবা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার।